প্রণাম। আধ্যাত্মিক পথে চলতে গেলে বিভিন্ন রকম বাধা আসে এবং তার মধ্যে একটি মানে প্রায় সকলের ক্ষেত্রে আসে, সেটি হলো ভেতরে আমি যেমন, আমি মানে মনরূপী আমি বা আমার মন যেমন, সেটিকে গোপন করে বাইরে অন্যরকমভাবে দেখানো বা তুলে ধরা। এই যে ভাবটি, এইটি আমরা সমাজের প্রায় প্রতিটি ক্ষেত্রে, প্রায় প্রতিটি মানুষের ক্ষেত্রে দেখতে পাই। প্রায় বলছি এই জন্য, কিছু ব্যতিক্রম যদি থেকে যায় বা থেকে যায় বলে দেখা যায় সেই হিসেবে, কিন্তু এত কম ব্যতিক্রম ও ব্যতিক্রমী সমাজের বিভিন্ন ক্ষেত্রে বা প্রায় সব ক্ষেত্রে এইরূপ একটি ভাবনা দেখা যায় যে ঠিক আমি যেমন মনের স্তরে, সেটিকে গোপন করে ঢেকে রেখে একটু অন্যরকমভাবে প্রকাশ করা মানুষের কাছে। অনেক ক্ষেত্রে এই যে প্রবৃত্তি বা এই যে বিষয়টা, এইটা শিষ্টাচারের অন্তর্ভুক্ত হয়ে গেছে বলে মনে করি। এই যে ভাবটি, আমরা এই পথে চলতে গেলে বিভিন্ন সম্প্রদায় দেখি, ভাবধারা, তার মধ্যে বিশেষ একটি ভাবধারা এবং তার মূলে যারা আছেন তারা সর্বজন প্রণম্য। যে ভাবধারায় এই ম্যাকলে যে মার্কস ওরিয়েন্টেড এডুকেশন সিস্টেম, অর্থাৎ নম্বর ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা অনুযায়ী একটি বিশেষ যোগ্যতা পর্যন্ত পৌঁছলে তবেই সেই ভাবধারায় সাধু হওয়া যায়, অর্থাৎ সেই ভাবধারা অনুযায়ী দীক্ষা, ব্রহ্মচর্য এবং সন্ন্যাস গ্রহণ করা যায়। দেখি আমরা এর পেছনে কারণ অনুসন্ধান করতে গেলে এইটি পাই যে শিক্ষার ওই নির্দিষ্ট যোগ্যতা পর্যন্ত পৌঁছতে গিয়ে মনটা যতটা তৈরি হয় বা হওয়া উচিত, সেই মন নিয়ে শাস্ত্র অধ্যয়ন, সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসগুলো বোঝার কিছুটা যোগ্যতা এবং আনুষঙ্গিক বিষয়গুলো বেশ ভালো বা অনুকূল হয় বলে সেই ধারায় ওই একটি মাপকাঠি রাখা হয়েছে যে এই যোগ্যতা পর্যন্ত পৌঁছলে ব্রহ্মচর্য গ্রহণ করা যাবে ইত্যাদি ইত্যাদি। এটি ভালো। যখনই আমরা সাধারণের ক্ষেত্রে বিচার করি তা সেই ক্ষেত্রে কিছু মাপকাঠি রাখতে হয়, না হলে সাধারণকে বিচার করা যাবে না, এবং মাপকাঠি ধরে চললে তাতে বিষয়গুলো সুন্দরভাবে হলে তাহলে তাতে উপকারী হয়। কিন্তু অসুবিধের দিকটা কি, যে সেই যে মাপকাঠি, সেই মাপকাঠিতে পৌঁছতে গেলে যেমন যেমন মনের চর্চা বা মনের অভিজ্ঞতা এবং বুদ্ধির চর্চা হয়, তাতে করে আর কিছু হোক না হোক কৃত্রিমতার বিষয়টা বেশ পাকা হয়ে যায় মনের মধ্যে। কৃত্রিমতা মানে বানানো ব্যাপারটা, বানানো ব্যক্তিত্ব বা ব্যক্তিত্ব সাজানোর ব্যাপারটা। সাজানো মানে ভেতর থেকে না, বাইরের দিক থেকে একটা ব্যক্তিত্ব সাজানোর বিষয়টা পাকা হয়ে যায়। যথারীতি সাধুও হওয়া হয় কাপড়ে চোপড়ে, শাস্ত্র অধ্যয়নও হয় এবং আনুষঙ্গিক বিষয়গুলো যা যা হওয়ার সেটাও হতে থাকে। কিন্তু ওই যে গোড়া থেকে একটি বানানো ব্যক্তিত্ব তৈরি হয়ে গেছে এবং ক্রমশ তার উপরে বিভিন্ন পরত চড়ছে, অর্থাৎ আস্তরণ, তাতে করে সেই ব্যক্তিত্বটা খুব জোরালো হয়ে যায়। অথচ আধ্যাত্মিক পথের চূড়ান্ত অবস্থায় ব্যক্তিত্ব ভেঙে যাওয়ার প্রয়োজনীয়তা আছে, যে প্রণালীতেই যাওয়া হোক। মনোপ্রকাশটা কেবল ব্যক্তিত্বরূপী কাঠামোটার মধ্যে আটকে থাকবে না, সেইটি একবার হলেও ব্যক্তিত্বরূপী কাঠামো থেকে মুক্ত হয়ে গলে যাবে মহাপ্রকাশে বা সামান্য প্রকাশে। গলে গেলে, গলে যাওয়ার জায়গা থেকে ওঠার পর সেই যে অদ্ভুত বা অনন্য আনন্দের অনুভূতি, শান্তির অনুভূতির যে ধারা মনের মধ্যে থাকবে, সেইটি তাকে স্বাভাবিক সদানন্দময় ভাবে ডুবিয়ে রাখবে। এইটি সাধারণত হয়। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে ওই ব্যক্তিত্ব তৈরি হয়েছে আগে থেকে নির্দিষ্ট একটি যোগ্যতা, সেই পড়াশোনা করে নিজের মধ্যে একটু বিশেষ ভাব, তার উপরে এখানে আসার পর তার উপরে শাস্ত্রপাঠ, পোশাক আশাক, বাহ্যিক পরিবেশ এবং মানসিক কল্পনা তো আছেই, এই নিয়ে একের পর এক পরত চড়েছে, মানে আস্তরণ বা আবরণ। ব্যক্তিত্বটা যেমন ছিল সেটা বেশ মোটা হয়ে গেছে। সেই মোটা ব্যক্তিত্বটা আর ভাঙে না। অথচ করা হয়েছিল ওইটি একটি ভালো উদ্দেশ্যে। সেই যে উদ্দেশ্যে করা হয়েছিল সেই উদ্দেশ্য অনুযায়ী ব্যাপার যেটি ঘটার সেটি একদম হাতে গোনা কয়েকজনের জীবনে ঘটতে দেখা যায়। বেশিরভাগই মূলগতভাবে সেই কাঠামোনিষ্ঠ হয়ে যান। কাঠামো মানে ব্যক্তিত্বনিষ্ঠ। ব্যক্তিত্বটা থাকবে যতক্ষণ ব্যক্তি থাকবে, কিন্তু ভেতরে যদি সাধনা ঠিক ঠিক হয় তাহলে মনোপ্রকাশটা একটা সময় এই ব্যক্তিত্ব হারাবে এবং গলে একাকার হয়ে যাবে। একাকার হওয়া মানে সেই পরমের সাথে ঐক্যের অনুভূতি। আবার উঠে আসার পর একটি হালকা ব্যক্তিত্বের কাঠামো থাকবে যেটি অন্যের দৃষ্টিতে ধরা পড়বে, কিন্তু তার ভেতরে দ্রবিত অবস্থা থাকবে। আগের মতো রাগ দ্বেষের যে দীর্ঘ রেশ সেইটি আর থাকবে না। তার কারণ অব্যক্তের মধ্যে একবার মনোপ্রকাশটি ডুবেছে। এবং অদ্ভুত ব্যাপার, একবার যদি ঠিক ঠিক ডোবার মতো ডোবে তখনই সেখানে অনন্য সাধারণ অনুভূতি নেমে আসে, যেটি সেই ডোবার আগে পর্যন্ত যে ব্যক্তিত্ব ছিল তাকে খেয়ে ফেলে। একটি গলা ব্যক্তিত্ব বলার জন্য যেটুকু, অর্থাৎ শরীর ধারণের জন্য যতটুকু ততটুকুই থাকে। তার কারণ ওই আনন্দের বিষয়টি যদি চিনির শিরা হয়, তার মধ্যে ডুবে থাকা যে রসগোল্লাটি যেমন সেই রসে ভরপুর হয়ে থাকে, কিন্তু রসে দেওয়ার আগে তার অবস্থাটি সেরূপ ছিল না। ঠিক তেমনই মনোপ্রকাশটা তার মধ্যে যখন মিলেমিশে একাকার হয়ে যায়, ওঠার পর একটা হালকা কাঠামো থাকে, কিন্তু সেই কাঠামোতে সেই ভেতরের সেই কর্কশ বিষয়টা থাকে না।
ব্যক্তি বস্তু পরিস্থিতি অনুযায়ী প্রত্যেকটা ক্রিয়ার সমান প্রতিক্রিয়া হিসেবে কিছু কিছু প্রতিক্রিয়া, অর্থাৎ সমান প্রতিক্রিয়া হিসেবে বিষয়গুলো দেখা যায়, কিন্তু ভেতরটা থাকে সম্পূর্ণ ফাঁকা বা রসে ডোবা। ফাঁকা মানে রুখা শুখা ফাঁকা নয়। এইটি হলো ভেতরের বিষয়ের সামান্য ইঙ্গিত ইশারা। এটি যে কোনো ধারা, কোনো একটি ধারার কথা মাথায় আসাতে সেই প্রসঙ্গে বলা হলো। যত রকম ধারা আছে সমস্ত ধারা বিষয়ে মোটামুটি এই কথা প্রযোজ্য। যে যেভাবে চলেছেন এবং চলছেন এইটুকু মনে রাখতে হবে, ভেতরটা একবার গলে যাওয়ার প্রয়োজনীয়তা আছে। এই হলো মূল কথা। কাজেই যারা সাধন পথে লেগেছেন গৃহত্যাগ করে বা গৃহে থেকে, তারা অন্তত এই একটি বিষয়ে সজাগ হন যে বানিয়ে নিজেকে বিশেষভাবে প্রকাশিত করার যে প্রবৃত্তি, এই প্রবৃত্তি সর্বদা ভেতরে থেকে, অর্থাৎ বন্ধু সেজে থেকে শত্রুর কাজটি করে, অর্থাৎ পরমের সাথে মিলতে দেয় না। এই প্রবৃত্তি বিষয়ে সতর্ক হওয়া কাম্য, সাবধান হওয়া কাম্য। তাহলে ওই প্রবৃত্তিকে প্রশ্রয় না দিয়ে যে যেই প্রণালী অনুযায়ী, অর্থাৎ গুরু হতে পেয়েছেন সাধন বা ধারা, সেই অনুযায়ী চলতে থাকা। গুরু যদি যথার্থ সত্য উপলব্ধি ভূমি থেকে এই বিষয়গুলো প্রকাশ করেন আর তা থেকে পাওয়া শিষ্য বা শিষ্যা সহজ সরলভাবে চলেন, তাহলে একটি সময় সেই ঘটনাটি ঘটবে যে ঘটনাটি প্রত্যেকটা মানুষের জীবনে ঘটা কাম্য, অর্থাৎ পরমানন্দের অনুভূতিটি। আরেকটি কথা, বর্তমানে এই বিচার বিশ্লেষণ এই বিষয়গুলোর খুব বেশি প্রচার হতে গিয়ে দেখা যাচ্ছে এই প্রচার মাধ্যমগুলোতে সগুণ সাকার উপাসনার বিষয়ে একটা উপেক্ষা এসেছে। তো যারা ভুল প্রচার করছেন তাদের এই বিষয়ে করা উচিত নয়। আর যারা জানেন না, সহজ সরল ভাবের মানুষ, খুব নতুন প্রজন্ম, তাদের মাথায় এই ভুল বীজগুলো যারা ঢোকাচ্ছেন তারা এগুলো ঢোকাবেন না। আর তাদের জন্য বলি, যেই সহজ সরল মাথার নতুন ছেলেমেয়েরা, তাদের জ্ঞাতার্থে বলি, নির্গুণ নিরাকার পরমানন্দের স্থিতি যেমন সত্য, সগুণ সাকার সদানন্দময় স্থিতিও সত্য।
যে যেই প্রণালী পেয়েছেন সেই প্রণালী ধরে সাধন করতে করতে নির্গুণ পরমানন্দে মনমগ্ন হয়ে যাওয়া বা সগুণ ইষ্ট দর্শন করে সদানন্দে ডুবে যাওয়া। আবার কারো মধ্যে দুটো যুগপৎ ঘটতে পারে, অর্থাৎ কোনো একটি আধারে যুগপৎ দুটো জিনিসও ঘটতে দেখা যায়। কাজেই আধ্যাত্মিক ক্ষেত্রে দয়া করে কোনো রকম ভেদ বুদ্ধি উৎপন্ন করবেন না। সমস্ত বিষয়ই এখানে সত্য এবং হতে পারে। যার যেমন ভেতরের অবস্থা সেই হিসাবে বিষয়গুলো নেমে আসতে পারে, কখনো মুখ্য বা গৌণভাবে। শুধু যারা এ পথে চলছেন এইটুকু মনে রাখবেন, বানাবেন না, সাজাবেন না ব্যক্তিত্ব, বরঞ্চ যেগুলো ভ্রান্তি আছে এ পথের পথিক যারা বা যিনি গুরুপদে আছেন, অর্থাৎ সেই মহাত্মা পদে আছেন, সেখান থেকে যদি আমরা সংকেত পাই, শিক্ষা পাই, সেই ধরে সহজ সরলভাবে ভেতরটাকে সংশোধন করার চেষ্টা, তাহলেই যথার্থ উপকৃত হব এবং সেটাই মানে লাভবান বা লাভবতী হওয়ার উপায় আর কি। তার কারণ কতগুলো কথাবার্তা, বিধিনিষেধ, কিছু চিন্তা ভাবনা, কল্পনা বা জোর করে মনের একটা ভাবনার মধ্যে ডুবে থাকা তা কিন্তু নয়। ভেতরের অজ্ঞান, অহং যুক্ত যে অজ্ঞান, অহং কেন্দ্রিক যে অজ্ঞান, সেইটি গলে গেলেই সেই মূলের ধারা সব ভাসিয়ে নিয়ে যায়। আমরা কথা প্রসঙ্গে বিভিন্ন ধারার কথা বলেছি বিভিন্ন সময়। কর্ম, জ্ঞান, যোগ, ভক্তি, দেহতত্ত্ব ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত ধারাগুলো সত্য। অদ্ভুত বিষয়, একটি তরকারি তৈরি করতে গেলে তাতে যেমন সবজি লাগে এবং সবজি যদি বিভিন্ন থাকে সেগুলো রইল পাঁচমিশালি, তাতে প্রয়োজন মতো নুন, হলুদ, তেল, পাঁচফোড়ন বা আনুষঙ্গিক কিছু এবং একটু মিষ্টি, আর যদি কিছু প্রয়োজন হয় সেগুলো লাগে। এইটি কে বোঝেন? যিনি বহুদিন ধরে এগুলো করে আসছেন। হয়তো অল্পদিন থেকে কেউ করছেন তিনিও বুঝবেন, কিন্তু বহুদিন থেকে যিনি করে আসছেন তার বোঝার অভিজ্ঞতা, অর্থাৎ অভিজ্ঞতার প্রগাঢ়তা, গভীরতা, এইটি যেমন খুব অল্প দিন থেকে যদি কেউ করেন, এই দুটোর মধ্যে পার্থক্য থাকে স্বাভাবিকভাবেই। এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ কোন সাধক বা সাধিকার জন্য কখন কিরূপ সাধন করা উচিত, তার সঙ্গে অন্য কিছু সংমিশ্রণ উচিত কি উচিত নয়, যথার্থ সত্যদ্রষ্টা মহাপুরুষের কাছে জলের মতো পরিষ্কার থাকবে। এইটি বৈশিষ্ট্য আর কি। আর কখনোই আমরা জাগতিক বিধিনিষেধ, সেন্টিমেন্ট বলে যেগুলোকে বলি, আবেগ প্রবণতা ইত্যাদি, এই সমস্ত দিয়ে কখনো কোনো মহাত্মাকে আমরা বিচার করতে যাব না। বিচার করতে গেলে একটি ভ্রান্ত বিচার সৃষ্টি হবে। সাধারণ মানুষ যে যে ক্রিয়াগুলো করেন এবং সেই ক্রিয়াগুলোর সাপেক্ষে তাদের ভেতরে যেমন ভাব হয়, ঠিক তেমনই মহাত্মাদের সেই সেই ক্রিয়া দেখে অন্তরেও সেইরূপ ভাব হয় বলে অনুমান করেন। কিন্তু এইটি বড় ভ্রান্তি বা ভুল। তার কারণ মহাত্মা তো তিনি যিনি মন থেকে পৃথক হয়েছেন বা পরম সমতায় স্থিত হয়েছেন বা ইষ্ট দর্শন হয়েছে। তার বাইরের ক্রিয়ার সাথে অন্তরের ভাব সবসময় এক থাকবে না। বাইরের ক্রিয়াটা শরীর, মন, বুদ্ধি এই স্তর পর্যন্ত হচ্ছে, অন্তরটা তো নিশ্চল মানে ব্রাহ্মী স্থিতিতে স্থিত হয়ে আছে। সেই বিষয়ে যতক্ষণ পর্যন্ত কারো প্রত্যক্ষ অনুভূতি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলো কেবল অনুমান কল্পনাই হবে। কাজেই এই বিষয়ে শাস্ত্রে এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে মহাপুরুষ বা মহাত্মাদের আচরণ অনুকরণ করব না, বরঞ্চ তাদের যে বলা বিষয়, শিক্ষা তুলে ধরা যেটা মানুষের জন্য, সেগুলো অনুসরণ করলে কল্যাণ হবে। সকলে আমার আন্তরিক প্রণাম নেবেন।